হ্যালো গাইস, আজকের প্রথম প্রশ্ন, তোমরা স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবি দেখে অনুমান করো তো দেশটির নাম কি হতে পারে। তোমরা সময় পাবে 10 সেকেন্ড। এখানে প্রথম ছবিটাতে আছে বিড়ি এবং দ্বিতীয় ছবিটাতে আছে টেন। তাহলে দেশটির নাম হবে ব্রিটেন। তোমরা এবার স্ক্রিনে দেওয়া দুটো ছবি দেখে গেস করো তো দেশটির নাম কি হতে পারে। উত্তরটা জানার আগে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা অন করবে। এখানে প্রথম ছবিটাতে আছে শ্রী এবং দ্বিতীয় ছবিটাতে আছে লঙ্কা। তাহলে দেশটির নাম হবে শ্রীলঙ্কা। তোমরা স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবির তিনটে পার্থক্য আছে। এই তিনটে পার্থক্য তোমাদেরকে খুঁজে বের করতে হবে 10 সেকেন্ডের মধ্যে। তোমরা খুঁজতে শুরু করো। যারা পেয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পাওনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে গাড়ির পার্থক্য আছে, এখানে সাইকেলের পার্থক্য আছে এবং এখানে সূর্যের পার্থক্য আছে। তোমরা এবার স্ক্রিনে দুটো ছবি দেখে তিনটে পার্থক্য বের করো। তোমরা যারা যারা পেয়েছো তারা কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে দুটো আয়নার মধ্যে পার্থক্য আছে, এখানে ব্যাগের মধ্যে পার্থক্য আছে এবং এখানে পাখির মধ্যে পার্থক্য আছে। তোমরা এবার স্ক্রিনে দুটো ছবি দেখে বলো তো ছেলেটির নাম কি হতে পারে। এখানে প্রথম ছবিটাতে আছে বল এবং দ্বিতীয় ছবিটাতে আছে টু। তাহলে ছেলেটির নাম হবে বল্টু।
এবার তোমাদের স্মৃতিশক্তির পরীক্ষা নেওয়া হবে। দেখা যাক তোমরা একটা জিনিসকে কতক্ষণ ধরে মনে রাখতে পারো। তোমরা এই বলটাকে ভালোভাবে কিছুক্ষণ দেখো। এবার এই কেকটাকে কিছুক্ষণ দেখো। এবার এই ফলগুলো কিছুক্ষণ দেখো। এবার বলো কোন বলটাকে প্রথমে দেখেছিলে? এখানে তোমরা 2 নম্বর বলটাকে প্রথমে দেখেছিলে। এবার বলো তোমরা কোন কেকটাকে প্রথমে দেখেছিলে? এখানে তোমরা 3 নম্বর কেকটাকে প্রথমে দেখেছিলে। এবার বলো তোমরা কোন ফলগুলো প্রথমে দেখেছিলে? এখানে তোমরা 1 নম্বর ফলগুলো প্রথমে দেখেছিলে। তোমরা এবার স্ক্রিনে দেওয়া দুটো ছবি দেখে গেস করো তো ছেলেটির নাম কি হতে পারে। স্ক্রিনে দেওয়া প্রথম ছবিটাতে আছে চাবি, যাকে ইংরেজি করলে হবে কি, এবং দ্বিতীয়টাতে আছে দৌড়ানোর একটি ছবি, যাকে ইংরেজি করলে হবে রান। তাহলে ছেলেটির নাম হবে কিরণ। তোমরা স্ক্রিনে ছবিটা ভালোভাবে দেখো এবং ভালোভাবে দেখে বলো এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে IPL। এবার তোমরা এই ছবিটা ভালো করে দেখো এবং দেখে বলো এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে ধোনি।